নমস্কার বন্ধুরা, আজকে একটা আমি রেসিপি নিয়ে চলে এসেছি হাঁসের মাংস। এই ভিডিওটা না নতুন করে, এটা আগেই করা ছিল, দেবো দেবো করে আর দেওয়া হয় উঠছিল না। চলুন আজকের রেসিপিটা মা হাঁসের মাংস আমার হাজব্যান্ড করেছে, তার জন্য লাগছে কি পশম ছাড়া হাঁসের মাংস, মানে যেটা চর্বি সহ, এবং লাগছে আলু, শুকনো লঙ্কা পেস্ট আলাদা করা হয়েছে এবং আদা, জিরে, ধনে, রসুন বেটে নেওয়া হয়েছে। এবার তেল গরম করে তাতে তেজপাতা এবং শুকনো লঙ্কা দিয়ে দিলাম এবং একটু যতক্ষণ না এই তেজপাতাটার একটা স্মেল আসে না ততক্ষণ একটু নাড়াচাড়া করে নিতে হবে। তার সাথে দিতে হবে আগে থেকে কেটে রাখা যে কুচানো পেঁয়াজগুলো, এবার দিয়ে দিলাম। এবার যতক্ষণ ভালো করে ভাজা ভাজা হবে ততক্ষণ এটা নাড়াচাড়া করে যেতে হবে। আর হ্যাঁ, ও যখনই ছুটি পায় না আমাকে কিন্তু রান্না করতে দেয় না, ও নিজে রান্না করে এবং আমার হাজব্যান্ড রান্নাটা খুব ভালোই করে। এবার দেখুন পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে এবং পেঁয়াজটা কিন্তু ভালোভাবেই মানে ভাজা ভাজা হয়ে গেছে মোটামুটি। এবার আমি যে ও যে পেস্টটা করে রাখা হয়েছিল না, আদা, জিরে, রসুন এবং ধনে, সেই পেস্টটা দিয়ে দিতে হবে। পেস্টটা দিয়ে যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করতে হবে। আমার হাজব্যান্ড রান্না করে খুবই সুন্দর হয়, কিন্তু ও এত মশলা দেয় না, দেখতে পাচ্ছেন আপনারা যে প্রায় আটশো সাতশো মাংসের মধ্যেও কতটা মশলা দিয়েছে। যাই হোক, মশলা তেল যতই দেয় দিক, ও রান্না ভীষণ সুন্দর করে। দেখুন ভালো করে নাড়া হচ্ছে এবং যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার ও যে শুকনো লঙ্কা পেস্টটা করে রেখেছিলো সেটা দিয়ে দেওয়া হলো। আমরা কিন্তু ভীষণ ঝাল খাই, আমি বারবার একই ভিডিওতে বলি। আর এটা অ্যাকচুয়ালি পুরো শুকনো লঙ্কা দিয়ে ও করছে, কারণ যাতে হাঁসের মাংসটা কিন্তু শুকনো লঙ্কাতে করলে খুব সুন্দর খেতে লাগে এবং স্বাদ লাগে, দেখতেও সুন্দর লাগে, লাল লাল। এবার এটাও অনেকক্ষণ ধরে ভাজা ভাজা করতে হবে, যতক্ষণ কষাতে হবে যতক্ষণ না কাঁচা লঙ্কার মানে শুকনো লঙ্কার যে গন্ধটা কাঁচাটা হয় না, যতক্ষণ না যায়। দেখুন ভালো করে নাড়া হচ্ছে। এবার আমাকে বললে একটুখানি চিনি দিয়ে দাও, তাই আমি একটুখানি ওকে হেল্প করে দিলাম। কষানো হয়ে গেছে প্রায় মাংস ইয়েটা মশলাটা। এবার আমি একটু চিনি দিয়ে দিলাম। সংসার করতে গেলে একে অপরের হেল্প কিন্তু খুবই প্রয়োজন, প্রয়োজন না হলে মন থেকেই করে। এটা যে যাকে ভালোবাসে অটোমেটিক করে, তাই এটাও বলতে হয় না। আমার হাজব্যান্ডও তেমন ভীষণ হেল্প করে। যাই হোক, এবার মশলাটা কষানোর পর হাঁসের যে মাংসটা পরিষ্কার করে ভালো করে ধুয়ে তেল হলুদ মাখিয়ে রেখেছিলাম আমি, সেটাও বললে এবার দিয়ে দিতে, দিয়ে দেওয়া হলো। এবার ও অনেকক্ষণ ধরে ভালো করে কষাবে যতক্ষণ না মাংসটা মানে হাঁসের মাংসটা আপনারা অনেকেই জানেন যে একটু শক্ত হয় এবং অনেকক্ষণ ধরে রান্না করতে হয়, মানে কষাতে কষাতেই আমরা কিন্তু এই রান্নাটা অনেকক্ষণ করে নিয়েছিলাম যাতে বেশিরভাগ এইটি পারসেন্ট মাংস এখানেই সিদ্ধ হয়ে যায়। মানে কাঁচা না থাকে। তাই অনেকক্ষণ ধরেই কিন্তু প্রায় এক ঘন্টার ওপরে ও এটা কষিয়েছে ভালো করে, যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। এই যে হলুদ, যে হলুদ রকমের যে মাংসের মধ্যে যে দেখা গেল না, ওটা কিন্তু হলুদের জন্য কালার হয়নি, ওটা কিন্তু মাংসর যে তেল, মানে হাঁসের মাংসের যে তেল মোটা চর্বি সেটাই। এবার মাংসটা কষানো হয়ে গেছে অনেকটা, এবার আলু দিয়ে আবারও কষাবে। যা আলুটা ভাজা করে নিল না আলাদা করে, ও বললো এরকম করে আজকে রান্না করো, এবং এমন করে রান্না করলে ভীষণই টেস্টি খেতে লাগে। আলুটা আলাদা করে মানে ভাজার কোনো প্রয়োজনও পড়ে না। ভালো করেও কষাচ্ছে যাতে এই দেখুন আলুর সাথে প্লাস আলু সিদ্ধ হয়, প্লাস মাংসর যে তেলটা না অটোমেটিক্যালি ছেড়ে আসছে। ভীষণ ধৈর্য নিয়েই কিন্তু রান্নাটা করতে হবে। এক ফোঁটা জল দেওয়া হয়নি, এটা কিন্তু পুরোটাই হাঁসের মাংসর তেল বেরিয়ে আসছে। যে আলাদা করে এই হাঁসের মাংস কিন্তু বন্ধুরা অল্প তেলে মোটামুটি রান্না করা যায়। দেখছেন কত তেল বেরিয়েছে, এবং হাঁসের মাংসটা কিন্তু একটু কালচে কালচে ভাব লাগে। যাই হোক, এবার মাংসটা যখন অনেকটাই কষে গেছে, এবার ও কী করলো, একটু ঢাকা দিয়ে রেখে দিল, যাতে পনেরো থেকে কুড়ি মিনিট ঢাকা দিয়ে রেখেছিলো। এবার খুলে দেখছে যে মাংস থেকে কতটা জল বা তেল বেরিয়েছে। আমি তো অপেক্ষা করছিলাম কখন এটা খুলবে, কখন আমি খাবো, আমাকে এক পিস কষা মাংস দেবে। এটা অনেক দিনের ভিডিও বলতে বলতে আমার এখনও জিভে জল চলে আসছে। কতটা তেল বেরিয়েছে দেখেছেন, পুরোটাই কিন্তু তেল এটা। মাংসটাও কষাচ্ছে যতক্ষণ চলুন আমি একটা আমার মানে এক বছর হতে আসছে আমাদের বিয়ের কিছু শেয়ার করি অভিজ্ঞতা। আপনাদের কার সাথে আমার মানসিকতার বা অভিজ্ঞতার মিল হচ্ছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। জানেন তো, স্বামী বা হাজব্যান্ড কিন্তু বড় বিশাল ইনকাম করা বা কম ইনকাম করা দেখে ভালো মন্দ বিচার করা যায় না। আমরা কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলি, কিন্তু ভীষণ হেল্প করি আমরা একে অপরকে। আমার হাজব্যান্ড মানে আমাকে ভীষণ হেল্প করে রান্না করা। আমরা সবসময় বলি আমরা এক, আমরা সবসময় এই, কিন্তু এক এক বলে তো হয় না, সংসারটা চলে না। একে অপরে হেল্প না করলে আমরা এক কী করে বোঝা যায় বলুন তো? জানেন তো, এটা আমার ভীষণ মনের কথা। এটা যদি আমার সাথে একমত হয় একটু জানাবেন। এবার দেখুন ও যে মাংসটা কষানো হয়ে গেল না, ও একটু অল্প জল দিল, দিয়ে মাংসটা কষালো, কিন্তু আবার ঢেকে দিয়েছিল যাতে আর একটু যে সিদ্ধ হতে বাকি আছে না ওটা হয়ে যাচ্ছে। মাংসর কালারটা জাস্ট অসাম হয়েছিল এবং আমার জিভে আবারও জল চলে আসছে। বারবার আপনাদের বলছি, আবার যে কবে হাঁসের মাংস খাবো কি জানি, যা গরম পড়েছে, গরম না কমলে আর হাঁসের মাংস খাওয়া যাবে না। ও একটু খুন্তি দিয়ে দেখছে যে হাঁসের মাংসটা ভালোই নরম হয়ে গেছে, গলে এসছে। এবার ও আমাকে কিন্তু বাটিতে করে তুলে দিচ্ছে, সেটার ভিডিও তো দেওয়া হয়নি। যাই হোক, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। এবার আমি শিলনোড়াতে গরম মশলাটা বেটে রেখেছিলাম ভিজিয়ে রেখে, সেটা এবারও মাংসের ওপর দিয়ে দিল। এক্সট্রা কোনো বেশি জল দেয়নি, যেই জলটুকু দিয়েছে ওই জলটুকুতেই মানে রান্নাটা হয়ে গেছে। এবং হাঁসের মাংস কিন্তু অত্যাধিক ঝোলের দরকার হয় না, মোটামুটি একটু গ্রেভি গ্রেভি থাকলেই, অল্প ঝোল থাকলে কিন্তু খাওয়া হয়ে যায়। দেখছেন কত সুন্দর লাগছে, ভীষণ সুন্দর। আমরা দুজনে খাবো কতটা মাংস, আমার শাশুড়ি মা খান না।
এবার তো ভাবছি কবে কড়াই থেকে নামবে আর কখন আমার পাতে পড়বে। রান্নাটা কিন্তু কমপ্লিট করে ফেলেছে। দেখুন গরম গরম ভাতের সাথে মাংস। আরও রান্না হয়েছিল, কিন্তু এই রান্নাটাই মানে মেন। যা লাগছে আমার মনে পড়ছে আবার সেই ভাতটা যদি আমি ফোনের মধ্যে থেকে তুলে নিয়ে খেতে পারতাম না, খুব ভালো লাগতো। যাই হোক বন্ধুরা, রান্নাটা যদি ভালো লেগে থাকে আর আমার যে মনের কথাটা, ফিলিংসটা আমি অনুভব করেছি, যদি মেলে প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই গরমে একদম বাইরে বেরোবেন না প্রয়োজন ছাড়া। ভীষণ ভালো থাকবেন, নমস্কার।